প্রথম শট, গোলরক্ষক হেলাল।
গোল।
এবং গোল। 8 নম্বর জার্সি।
প্রথম শটটি দেখে নিলাম মাসুক মিয়া জনি। প্রথম শুট থেকে সোনাইত্যাকে গোল এনে দিলেন। বালিউরা বাজারের পক্ষে প্রথম শুট, গোল করলে সমান। প্রস্তুত গোলকিপার হৃদয়, এবং বারে লেগে প্রতিহত। এবারে অলিউর প্রস্তুত সৈকত হেলাল। অলিউর এবং একই জোন, একই জোন অলিউর। দ্বিতীয় শুট থেকে গোল পেল না সোনাইত্যা। গোল করলে সমান, সুবর্ণ সুযোগ মিস হয়েছে সোনাইত্যার।
মিতালি ক্রীড়া চক্র।
দ্বিতীয় শুট বালিউরার পক্ষে এবং গোল, সমানে সমান। 10 নম্বর জার্সি পরিহিত জুনিয়র রাসেল, দেখা যাক কি ঘটে, লিড নিতে পারেন কিনা। গোল, ক্লিয়ারলি গোল। একদিকে সৈকত হেলাল, অন্যদিকে শট। চাপের মধ্যে দলকে সমতায় রাখতে হলে গোল চাই চাই বালিউরার জন্য। দেখা যাক কি ঘটে। আর ওদিকে দুটা বারে দৌড়াচ্ছেন গোলকিপার হৃদয়। দ্বিতীয়ার্ধে দারুণ করেছেন তিনি, শুট হচ্ছে ওখানে। গোল করলে সমান, মিস করলে পিছিয়ে। এবারে গোল, সমানে সমান। বালিউরা ম্যানেজমেন্টকে প্রশংসা করছি, চমৎকার পরিবেশ করেছেন তারা। আদিল চতুর্থ শুটে সোনাইত্যা এবং গোল। গোল করলে সমান, মিস করলে পিছিয়ে বালিউরা এবং গোল, সমানে সমান, সমানে সমান। পঞ্চম শুটে সোনাইত্যা একটুখানি পিছনে সরছেন, পজিশনটা নিচ্ছেন ওখানে। গোল, এগিয়ে থাকলো সোনাইত্যা। নাফিস ইকবাল আঙ্গুর, দেখা যাক, চাপের মধ্যে তিনি শুটে এসেছেন। গোল করলে সমান, মিস হলে ফলাফল। নাফিস ইকবাল আঙ্গুর এবং গোল, সমানে সমান। শুটে, ষষ্ঠ শুটে সোনাইত্যা সজীব এবং গোল, নেট ছিল গোল, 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 নেট ছিল, নেট ছিল শুট, গোল পেয়েছে সোনাইত্যা। নাজিম শিকদার কি করবেন? গোল করলে সমান, মিস করলে হেরে যাবে। এবং গোল, সমানে সমান। এনাম সোনাইত্যা বারবার এগিয়ে থেকেছে, এবারে কি ঘটবে, এবারে কি ঘটবে? সপ্তম শুটিং আমরা দেখব। এনাম দৌড় শুরু করেছেন এবং সেভ, এবারে পিছিয়ে পড়লো সোনাইত্যা, এবারে পিছিয়ে পড়লো সোনাইত্যা, সোনাইত্যা এবারে পিছিয়ে পড়লো। জয়ের পাল্লা ভারী, বালিউরা গোল করলেই জিতবে তারা, গোল করলেই জিতবে তারা। পিছিয়ে গেছে সোনাইত্যা, চারবার তারা এগিয়েছিল, সুযোগ পেয়েছিল, এবারে একবার 10 নম্বর জার্সি দাঁড়িয়ে আইকে আকাশ এবং গোল, বালিউরা বাজার, বালিউরা বাজার শেষ পর্যন্ত জয়লাভ। সৈকত হেলাল সেভ দিয়ে বাঁচিয়ে দিয়েছেন, জয় এনে দিয়েছেন বালিউরাকে।